যুগের আধুনিকতার সাথে তাল মিলিয়ে যেমন পরিবর্তন ঘটে আমি আপনি সমাজের, ঠিক তেমনি আধুনিকতার ছোঁয়ায় খেলাও পরিবর্তন হয়ে যায়। যে কোনো খেলা কয়েকটা নিয়মের মধ্যে বন্দী থাকে। সময়ের সাথে সাথে পরিবর্তিত হয় নিয়মেরও। যুগের সাথে পরিবর্তন হওয়া নিয়মগুলো প্রতিটা পক্ষের পালন করে খেলায় অংশগ্রহণ করতে হয়। ঠিক তেমনি ফুটবল খেলাও কয়েকটি নিয়মের মধ্যে আবদ্ধ। কিছু নিয়ম খেলোয়াড়ের পক্ষে থাকলেও কিছু নিয়ম থাকে referee র পক্ষে। ফুটবল খেলার চেয়ে কঠিন এর সহজ সরল নিয়মগুলো বোঝা। ফুটবল খেলায় সমর্থকদের মাঝে সবচেয়ে বেশি তর্ক বাঁধে যে জিনিসটি নিয়ে, সেটি হলো অফসাইড। আঠারোশো তেষট্টি সালে সর্বপ্রথম অফসাইড চালু করা হয়। আঠারোশো বাহাত্তর সালে সর্বপ্রথম অফিসিয়াল ম্যাচে অফসাইডের প্রচলন করা হয়। এ সময় অফসাইডের নিয়ম ছিল প্রতিপক্ষের তিনজন খেলোয়াড় সামনে থাকতে হতো। যদি তিনজনের কম হতো তাহলেই অফসাইড। অর্থাৎ যদি সামনে একজন খেলোয়াড় এবং গোলকিপার থাকতো তাহলে অফসাইড ধরা হতো। সেই অফসাইডের নিয়ম চলতে থাকে উনিশশো পঁচিশ সাল পর্যন্ত। এরপর নিয়মে সামান্য কিছু পরিবর্তন আসে, যা চলতে থাকে উনিশশো নব্বই সাল পর্যন্ত। এই পরিবর্তন ছিল সামনে অন্তত গোলকিপার সহ দুজন খেলোয়াড় থাকতে হতো। উনিশশো নব্বই সালে অফসাইডের রুলসে আরও কিছু পরিবর্তন আসে এবং সেটি এখনও কার্যকর। তবে এর মাঝে বিভিন্ন সময়ে যেমন দুই হাজার পাঁচ সালে এবং দুই হাজার নয় সালে অফসাইডের রুলসে কিছু পরিবর্তন আসে। সে হিসেবে দেখা যায় বর্তমান সময়ের অফসাইডের তুলনায় আগের অফসাইডও কোনো অংশেই কম শক্তিশালী ছিল না, বরং সেই সময় অফসাইড রুলস আরও কঠিনই ছিল। কেননা গোলকিপার সহ তিনজন এবং উনিশশো পঁচিশ সালের পর গোলকিপার সহ দুজন খেলোয়াড় সামনে না থাকলেই অফসাইডের বাঁশি বাজানো হতো। বর্তমান ফুটবল বা ফুটবলে আধুনিকতায় যত পা রাখছে, অফসাইডের নিয়মেও লেগেছে আধুনিকতার ছোঁয়া। বর্তমান রুলসটি ছিল পাস দেওয়ার সময় এক দলের কোনো খেলোয়াড় যদি প্রতিপক্ষ দলের ডিফেন্ডারদের তৈরি করা সমান্তরাল রেখার আগে চলে যায় তখন সেটি অফসাইড হিসেবে গণ্য করা হয়। সোজা কথায় আক্রমণে যাওয়া কোনো খেলোয়াড় বল ছাড়া কোনো ডিফেন্ডারের আগে যেতে পারবে না, বল নিয়ে ডিফেন্ডারকে পার হতে হবে, নয়তো বল পাস পাওয়ার সময় ডিফেন্ডারের সমান্তরাল অথবা পেছনে থাকতে হবে, অন্যথায় সেটি অফসাইড হিসেবে বিবেচিত হবে। কিন্তু দুই হাজার পনেরো সালে গোল করা আরও কষ্টসাধ্য হতে চলেছে ফুটবলারদের কাছে। মৌসুম শুরুর আগে অফসাইডের নিয়ম কিঞ্চিত পরিবর্তন করে referee লাইনম্যানদের হাতে নতুন অস্ত্র তুলে দিয়েছে ফিফা। এতদিন নিয়ম ছিল অফসাইডে দাঁড়িয়ে থাকা কোনো খেলোয়াড় বল ছুলে তবেই অফসাইড হতো, অর্থাৎ সেই খেলোয়াড় যদি বলের দিকে এগিয়ে যেতেন বা বল ধরার জন্য পা বাড়াতেন কিন্তু বলে পা লাগাতেন না, তাহলে অফসাইড হতো না। কিন্তু এবার ফিফা জানিয়ে দিয়েছে অফসাইড পজিশনে দাঁড়িয়ে কোনো খেলোয়াড় বলের দিকে এগোলে বা বল ধরার চেষ্টা করলে referee তার বাঁশি বাজাবেন। ফিফার এই নতুন নিয়মে referee ও লাইনম্যানদের সমস্যা অনেকটাই লাঘব করবে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল।
তবে ফুটবলার ও কোচদের মাথা ব্যথার কারণ হয়ে উঠতে পারে নতুন এই নিয়ম। বিশেষজ্ঞদের মতে নতুন নিয়মের ফলে গোলের সংখ্যা অনেকটাই কমে যাবে। অফসাইড রুলস, সেক্ষেত্রে মাঠের বাইরে থাকা স্টুডিওতে বিশেষ একটি টিম ভিডিও রিপ্লে বিশ্লেষণ করে। এতে রিপ্লেয়ের মাধ্যমে খুব সহজেই অফসাইড নির্ণয় করা যায়, যার ফলে referee র ভুল হলেও ভিএআর এর মাধ্যমে চেক করে referee সঠিক সিদ্ধান্ত জানাতে পারে। যদিও অনেক বিতর্কিত সিদ্ধান্ত দিয়ে থাকে ভিএআর, যা ফুটবলের আকর্ষণকে অনেকাংশেই বাধাগ্রস্ত করে।